আসসালামু আলাইকুম। দূরে বা কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Sadik Hossain. অনেকে আমার কমেন্ট বক্সে বা আমার মেসেঞ্জারে এসে অনেকে বলেন যে ভাই, সৌদি আরবে কি গার্মেন্টস সুইং অপারেটর হিসাবে কি কোনো কোম্পানিতে লোক নিচ্ছে কিনা বা এরকম যাওয়ার কোনো সুযোগ আছে কিনা। তো সে জায়গা থেকে আমি এক ভাইয়ের মাধ্যমে বা একটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কথা বলছি। সেখানে কিছু সুইং অপারেটর লাগবে, মোটামুটি অলওয়েজ সব কিছু মিলিয়ে 100 জনের মতো শ্রমিক লাগবে। আপনার সুইং অপারেটর, দক্ষ অপারেটর, হেল্পার এবং স্টাফ, মেকানিক মিলে। তো সেই জায়গা থেকেই মূলত আজকের এই ভিডিওটা করা। তো যারা সৌদি আরবে যেতে ইচ্ছুক বা অন্য দেশে যাওয়ার মতো কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না, বা যারা মরিশাসে যেতে চান যেতে পারছেন না, এখন ভিসা বন্ধ, সে জায়গা থেকে আপনারা চাইলে সৌদি আরব আপনারা এই সুইং অপারেটর হিসাবে যেতে পারেন। তো এখানে বেতন কত হওয়ার কথা বা কত হতে পারে? যারা অপারেটর, অবশ্যই দক্ষ অপারেটর হতে হবে, সব ধরনের কাজ জানা থাকতে হবে, মোটামুটি নেট, ওভেন, ডেনিম, মোটামুটি সব ক্যাটাগরির কাজ জানা থাকতে হবে। এখানে যেহেতু এখানে ব্রাইটিস কাজ হয়, জানেন সৌদি আরবে বোরকা টুরকা, বোরকার কাজ বা জ্যাকেট ট্যাকেট এগুলোর কাজটা একটু বেশি হয়ে থাকে। তো সে জায়গা থেকে অবশ্যই সব ধরনের কাজ জানার মতো পারদর্শী আপনাকে হতে হবে। এখানে হেল্পার লাগবে, আয়রনম্যান। তো এখানে বেতন কত হতে পারে? সেক্ষেত্রে বেতন হয়তোবা আপনার 1200 রিয়াল থেকে 1400 রিয়াল পর্যন্ত হতে পারে। এখানে ওভার টাইম আছে, যেহেতু মিনি গার্মেন্টস সেই জায়গাতে ওভার টাইম হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। 1200 থেকে 1400 রিয়াল সামথিং এরকম, এটা কম বেশি হতে পারে। থাকা হচ্ছে কোম্পানির, খাওয়াটা হচ্ছে নিজের বহন করতে হবে। আর আনুষ্ঠানিক যে সুযোগ সুবিধা সেটা সৌদি আরব শ্রম আইন অনুযায়ী আপনাকে সুযোগ দিবে তারা। তো যারা অবশ্যই সৌদি আরব যেতে চান, সেক্ষেত্রে আপনারা যেতে ইচ্ছুক হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা অফিসে দেখা করতে পারেন। আমি অফিসের ঠিকানা দিব। অফিসে এসে সরাসরি এমডির সাথে কথাবার্তা বলে যে যে সুযোগ সুবিধাগুলো আছে বা কি কি আপনাকে দিবে বা সুযোগ সুবিধা, সেগুলো যদি অবশ্যই আপনার যদি ভালো লেগে থাকে আপনারা যেতে পারেন। সরাসরি অফিসে আসবেন, তার সাথে কথা বলবেন, তাদের লাইসেন্স নাম্বার দেখবেন এবং অফিসের পূর্বের রেকর্ডগুলো দেখবেন। দেখে যদি মনে করেন যে না আপনি এখানে যাওয়ার মতো অবস্থা, আমি যতদূর জানি তাদের অফিসের যতটুকু ডিটেলস আমি জানি মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। এখন আপনারা সরাসরি অফিস ভিজিট করবেন, তাদের সাথে কথা বলবেন, তারপরে আপনারা ডিসিশন নেবেন যে আসলে যাবেন কে যাবেন। তবে অন্য সকল দেশে যাওয়ার জন্য যারা ট্রাই করতেছেন, যত টাকা খরচ হওয়ার কথা, আশা করি তার থেকেও কম খরচের মধ্যে অবশ্য সৌদি আরবে।